অনেক বছর আগে পাহাড়ের চূড়ায় ছিল এক ছোট্ট গ্রাম আলোকপুর। সেই গ্রামের এক ফুলবনে জন্ম নেয় এক পরী, নাম তার নিভা। নিভা ছিল একটু আলাদা, সে কথা কম বলতো, কিন্তু সবসময় সাহায্য করতে চাইত। ছোট থেকেই নিভার স্বপ্ন ছিল, আমি এমন এক পরী হব যাকে সবাই মনে রাখবে, আমার আলো দিয়ে সবাইকে ভালোবাসা দেব। কিন্তু অন্য পরীরা বলতো, তুমি তো জাদু ঠিকমতো পারো না, কিচ্ছু করতে পারবে না তুমি। নিভা কষ্ট পেত, কিন্তু সে থামত না। প্রতিদিন সে গোপনে জাদু প্র্যাকটিস করত। একটা পুরনো গাছের নিচে বসে কান্না করত, আবার হাসত। Dash dash dash. একদিন হঠাৎ করে গ্রামের ওপর নেমে আসে ভয়ঙ্কর ঝড় ও অন্ধকার। পরীরা পালিয়ে যায়, জাদুর ফুল নষ্ট হয়ে যায়। গ্রামের শিশু ও প্রাণীরা বিপদে পড়ে। সব পরী বলল, এটা বড় জাদু, আমরা কিছু করতে পারব না। কিন্তু নিভা বলল, আমি চেষ্টা করব, আলো দিয়েই অন্ধকারকে হারাব। সে একা দাঁড়িয়ে পড়ে ঝড়ের সামনে, গাছের নিচে নিজের সব শক্তি দিয়ে বলে, ভালোবাসা কখনো নিঃশেষ হয় না, আমি আলো হব। নিভার বুক থেকে আলো বের হয়, সেই আলো ঝড়ের মধ্যে উড়ে গিয়ে অন্ধকার ছিন্ন করে দেয়। আকাশ আবার নীল হয়, গাছেরা সবুজ হয়, পাখি গান গায়। পরীরা চমকে ওঠে, এটা নিভা করল। সবাই নিভাকে জড়িয়ে ধরে। প্রথমবারের মতো নিভার চোখে পানি আর মুখে হাসি। নিভা বলে, তুমি যদি বিশ্বাস করো নিজের উপর, কেউ তোমাকে থামাতে পারবে না। আলো জাদুতে নয়, ভালোবাসায় জ্বলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন।